যুক্তরাষ্ট্রের জর্জ টাউন বিশ্ববিদ্যালয় ও নরওয়ে ভিত্তিক পিস রিসার্চ ইনস্টিটিউট অসলো প্রতি বছর নারী শান্তি ও নিরাপত্তা সূচক প্রকাশ করে থাকে। একশো সাতাত্তরটি দেশের ওপর তৈরি করা দু হাজার তেইশ চব্বিশ সালের সূচকে নারীর জন্য সবচেয়ে নিরাপদ দশটি দেশ সম্পর্কে তুলে ধরা হলো। শান্তিপূর্ণ সমাজ, নারীবান্ধব আইন ও ব্যাপক সামাজিক নিরাপত্তা ডেনমার্ককে নারীর নিরাপত্তায় বিশ্বের সেরা দেশে পরিণত করেছে। এখানে নারীরা শিক্ষা, স্বাস্থ্যসেবা ও কর্মক্ষেত্রে সমান সুযোগ পান এবং একজন নারী রাতেও নির্বিঘ্নে একা চলাচল করতে পারেন। ডেনমার্কে নারী পুরুষের মজুরির ব্যবধান কম এবং সরকার মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটির সুষম নীতি চালু রেখেছে। সুইজারল্যান্ডে নারীরা আইনগত, অর্থনৈতিক ও সামাজিক সব ক্ষেত্রেই পূর্ণ সুরক্ষা পান। উচ্চ জীবনমান, সমতাভিত্তিক স্বাস্থ্যসেবা ও বিচার বিভাগে নারীর পক্ষে ন্যায় বিচার নিশ্চিত করার সংস্কৃতি দেশটিকে এই তালিকায় শীর্ষে রেখেছে। সমাজ কল্যাণ, শিক্ষা ও নারীর অধিকার রক্ষায় সুইডেন বিশ্বে এক অনন্য উদাহরণ। পারিবারিক সহিংসতা প্রতিরোধে দেশটির আইনি কাঠামো শক্তিশালী ও যৌন হয়রানির বিরুদ্ধে রয়েছে কঠোর আইন। এছাড়া সুইডেনে রাজনীতি, অর্থনীতি ও প্রযুক্তি খাতে নারীদের অংশগ্রহণ উল্লেখযোগ্যভাবে বাড়ছে। নারীদের প্রতি সহিংসতা রোধে দেশটিতে রয়েছে কঠোর সামাজিক সচেতনতা ও প্রশাসনিক পদক্ষেপ। ফিনিশ সমাজে নারী নেতৃত্বকে উৎসাহ দেওয়া হয় এবং নারীরা নিজস্ব মত প্রকাশে স্বাধীন। নারী শান্তি ও নিরাপত্তা সূচকে ফিনল্যান্ডের স্কোর শূন্য দশমিক নয় দুই চার। ইউরোপীয় ছোট একটি দেশ লুক্সেমবার্গে নারীরা পাচ্ছেন উঁচু মানের স্বাস্থ্যসেবা, নিরাপদ কর্মপরিবেশ ও পর্যাপ্ত আইনি সহায়তা। এখানে নারী পুরুষ সমতা শুধু কাগজে কলমে নয়, বরং বাস্তব জীবনে প্রতিফলিত হয়। লুক্সেমবার্গে কর্মস্থলে যৌন হয়রানির ঘটনা অত্যন্ত কম এবং পুলিশ দ্রুত ব্যবস্থা গ্রহণ করে। আইসল্যান্ড দীর্ঘদিন ধরে বিশ্বে নারী পুরুষ সমতায় শীর্ষস্থান ধরে রেখেছে। দেশটির শিক্ষা, স্বাস্থ্য ও প্রশাসন ব্যবস্থায় নারীরা সমান সুযোগ পান এবং সহিংসতার বিরুদ্ধে সামাজিকভাবে রয়েছে জিরো টলারেন্স নীতি। নারীদের নিরাপদ চলাফেরা ও সিদ্ধান্ত গ্রহণে পূর্ণ স্বাধীনতা রয়েছে।
উন্নত কল্যাণ রাষ্ট্র হিসেবে নরওয়ে নারীদের সামাজিক নিরাপত্তা, স্বাস্থ্যসেবা ও চাকরির ক্ষেত্রে নিশ্চয়তা দিয়ে থাকে। পারিবারিক ও কর্মক্ষেত্রের ভারসাম্য রক্ষায় পিতৃত্বকালীন ছুটির ব্যবস্থাও রয়েছে দেশটিতে। নরওয়েতে নারীদের প্রতি সহিংসতার ঘটনায় বিচার ব্যবস্থা অত্যন্ত কার্যকর। অস্ট্রিয়ায় নারীরা আইনি সুরক্ষা, সমান মজুরি ও মাতৃত্বকালীন সুযোগ সুবিধা পেয়ে থাকেন। দেশটিতে নারীবান্ধব পরিবেশ গড়ে তুলতে সরকারি ও বেসরকারি সংস্থাগুলোর মধ্যে সমন্বিত উদ্যোগ রয়েছে। নারীরা রাজনীতি ও প্রশাসনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন অস্ট্রিয়ায়। নারী নিরাপত্তা সূচকে অস্ট্রিয়ার স্কোর শূন্য দশমিক নয় এক এক। নেদারল্যান্ডসে নারীরা সমাজের সর্বস্তরে নিরাপত্তা ও সম্মান পান। কর্মক্ষেত্রে সমতা, স্বাস্থ্যসেবা ও শিশু লালন পালনে সরকারি সহযোগিতা পাওয়া যায়। নারী নেতৃত্ব ও আইনি সচেতনতা সেখানকার সমাজকে আরও নিরাপদ করে তুলছে। যৌন হয়রানির বিরুদ্ধে নেদারল্যান্ডসের প্রতিটি প্রতিষ্ঠানে কার্যকর নীতিমালা রয়েছে। নারী নেতৃত্ব, শিক্ষা ও স্বাস্থ্যসেবায় নিউজিল্যান্ডের অবস্থান প্রশংসনীয়। এখানকার সরকার পারিবারিক সহিংসতা রোধে নানা সচেতনতামূলক কর্মসূচি চালু রেখেছে। নারীর অধিকার নিয়ে ব্যাপক সচেতনতা থাকায় নিউজিল্যান্ডে নারীরা স্বাধীনভাবে জীবনযাপন করতে পারেন।